কত একক এক?
একক এক।
প্যান খুলে দেখ।
প্যান খুলে দেখমু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
এই 20 টাকা কার ভাই? এই 20 টাকা কার?
20 টাকা ভাই, এই 20 টাকা আমার।
পাইছি শালা। ভাই, আপনাকে যে সেরা 20 টাকা দিছে, এই সেই লোক।
কি হুয়া হুকা হুয়া।
ভাই, দেখো জায়গাটা কত সুন্দর রে।
আল্লাহ, রাতে ঘুরবার আসলে খালি ছবি তুলে দাও, ছবি তুলে দাও, আর পার না, পার না।
ওয়াও বন্ধু, দেখ কি সুন্দর জায়গা।
লোক দে, লোক দে।
হে বেটা, করে নখ দিমু।
হ্যাঁ, ভুল কইছি, লুক দে, লুক দে।
ये भगवान क्या जुल्म है, सारा काम करूं मैं खाए वो अब कुछ नहीं।
ভাই, চল বিরিয়ানি খাই আসি।
আমার কাছে টাকা পয়সা নাই।
এখান থেকে এখানে SMS দেওয়ার কি আছে? ভাই, ফকির নিকরাই খাই, চল আমরা বিরিয়ানি খাইতে যামু।
এ বন্ধু।
আহ আহ আহ, তুই তো আহ আহ। শালার খাওয়া দেখি বন্ধু বন্ধু করে।
ভাই, একটা প্রশ্ন করা যাবে?
হ্যাঁ ভাই, করেন।
আপনি যদি ছেলে হইতেন তাহলে কি করতেন?
ভাই, আমি যদি ছেলে হইতাম তাহলে হুমন্দি কয় কি রে, আমি তো ছেলে। এই বেটাই, দেখে চলতে পারিস না, তোর বাপের রাস্তা নাকি?
হ্যালো দর্শক, তো আমরা চাইছিলাম আজকে থেকে আর নেশাবানি করবো না, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। না তো কি কর?
আমি তো মেলা দিন ধরে একটু নেশা বাদ দিবা চাই, কিন্তু আর নিয়ে যেতে পারি না।
হ্যাঁ, আমরাও চাই যে আজকে থেকে আর নেশাবানি করবো না। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভাই, একশো সেখানের মধ্যে বসে থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, চলো আমরা একটা গেম খেলি।
কি গেম?
গেমটা হইলো, তোর নাম হইলো খাসকি, আমার নাম হইলো মরা ইন্দুর।
এরা আমার নাম নই না ভালো হইলো।
আরে তা না হয়, হোলি হইলো। নে গেমটা শুরু করি।
হ্যাঁ ঠিক আছে।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা।
উফ, তোর কাছে যে আমি টিয়া পাই, টিয়াটা দে।
আরে ভাই, এইভাবে কেউ টাকা চায়? দাঁড়া, আমি তোকে দেখাই দিছি। উফ, তোর কাছে টাকা ভাই, টাকা দাস না।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
এইভাবে টাকা যাবি। এনে তোর টাকা।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे मारो।